গল্প একটা ছোট্ট সাহায্য। রবি স্কুলের পথে হাঁটছিল। সূর্যের নরম আলো ছড়াচ্ছিল। রাস্তায় হঠাৎ একজন বৃদ্ধা ব্যস্তভাবে মাল বহন করছেন। তার ব্যাগ থেকে কিছু ফল পড়ে যাচ্ছে। রবি এগিয়ে যেতে থেমে ভাবল, বৃদ্ধা সাহায্য চাইলেন, কিন্তু তার মুখে এক ধরনের লজ্জা। রবি একটু সাহস জোগাল। সে ব্যাগটি ধরে বৃদ্ধার পাশে দাঁড়ালো। বৃদ্ধা হেসে বললেন, ধন্যবাদ ছেলে। রবি ব্যাগটি ধরে নিরাপদে বাড়ির দিকে এগোতে লাগলো। রাস্তায় হাওয়া বইছিল, পাখি উড়ছিল। রবি বুঝল, ছোট্ট সাহায্যেও মানুষের মন খুশি হতে পারে। বৃদ্ধার চোখে ধরা পড়ল আনন্দের ঝিলিক। রবি অনুভব করল, বড় হওয়ার জন্য না, সাহায্য করার জন্য সাহস লাগে। ছোট্ট কাজেও বড় আনন্দ লুকিয়ে থাকে। ভালো মানুষ হতে টাকা লাগে না, মনটাই যথেষ্ট। একটা হাসি, একটি ছোট্ট কাজ একজন মানুষের জীবন বদলে দিতে পারে। রবি হাঁটতে হাঁটতে ভাবল, মানুষ হওয়াটাই সবচেয়ে বড় গল্প। সূর্য নরম আলো ফেলছিল, রাস্তায় শান্তি বিরাজ করছিল। ছোট্ট সাহায্য বড় সুখ, এটাই জীবনের সত্য।